এখানে ব্যবসাটা করতে পারবেন যারা সবচাইতে মানে পিছিয়ে পড়া লোক যারা আছেন, যে যারা অল্প পুঁজি নিয়ে হিমশিম খাচ্ছেন বা সিদ্ধান্তহীনতায় ভুগছেন যে তারা কি করবেন, অল্প পুঁজি কিভাবে ব্যবসা করবেন, ব্যবসা করার কোনো রাস্তা পাচ্ছেন না, তাদের জন্য আমাদের এই কোম্পানি পক্ষ থেকে আমরা কিছু সুযোগের দ্বার উন্মোচন করে দিয়েছি।
জি হুম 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 আপনাদের যে আইটেমগুলো আছে এগুলো কি কোনো বিএসটিআই সার্টিফিকেট আছে কিনা?
জি, আমাদের বিএসটিআই করা আছে এবং আমাদের শুধু বিএসটিআই না, পরিবেশ অধিদপ্তরের সার্টিফিকেশন কপি এবং বিএসটিআই দুটোকেই আমরা মোরালি সাপোর্ট হিসেবে এখানে রাখছি।
জি
চল্লিশ পিসের জার হয়, এটা ডিলারের কেনা পড়বে হচ্ছে একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা,
এটা এমআরপি হচ্ছে দুইশো টাকা, যেহেতু চল্লিশ পিস খুচরা মূল্য হচ্ছে তারা পাঁচ টাকা পিস, তারা পাঁচ টাকা পিস যেহেতু চল্লিশ পিস দুশো টাকা সে বিক্রি করতে পারতেছে।
দুশো টাকা, মানে খুচরা খুচরা যারা বিক্রি করে তাদের দুইশো টাকা বিক্রি করে। হুম, দুইশো টাকা বিক্রি আসবে।
তার মানে that means এখানে পঁচানব্বই টাকার একটা প্রফিট মার্জিন এখানে আছে।
হ্যাঁ হ্যাঁ, প্রফিট এখানে।
এটা বক্সটা দেখলেই একজন বুঝতে পারবে। এই যে দেখেন আমাদের লোগো, দেখছেন, এই যে লোগো লোগো আর এখানে কিন্তু আপনার কিউআর কোড দেয়া আছে, স্ক্যান করে আপনারা দেখে নেবেন কোম্পানির আদ্যপান্ত, কোম্পানিটা কি, এটা কি একটা পরগাছা কোম্পানি না একটা ভিত্তি আছে, এরকম একটা অবস্থান এখানে আপনারা জানতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি, হ্যাঁ, হুম হুম হুম। আসসালামু আলাইকুম, টুকিটাকি ব্যবসায়ীদের চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন মিয়া আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি দেখছেন এবং আমার ভিডিওর সঙ্গে আছেন, সবাইকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে এমন একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসছি, যে ভিডিওটি হতে পারে আপনার বেকার জীবনে সচ্ছলতা ফিরে পাবার একটি টার্নিং ভিডিও। বেকার মানে পরিবারের বোঝা, সমাজের বোঝা, স্ত্রীর কাছে অবহেলিত স্বামী, সন্তানের কাছে অবহেলিত বাবা, বাবা মার কাছে অবহেলিত সন্তান, ভাই বোনের কাছে অবহেলিত ভাই। যে ভাই লেখাপড়া করে বেকার জীবনযাপন পার করছেন এবং লেখাপড়া ছাড়া যে ভাইয়েরা বেকার জীবন পার করছেন, বেকার জীবন কাটাচ্ছেন, বেকারত্ব যে কি অসহায়ত্ব, সেই ভাইয়েরা হয়তো আমার এই কথাগুলোর মর্ম খুব সহজেই বুঝতে পারবেন। তো সেই বেকার ভাইদের উদ্দেশ্য করে বলবো, আজকে আমি আপনাদেরকে এমন একটি কারখানার সন্ধান দিতে চলেছি যে কারখানার সাথে আপনি চোখ বুজে ব্যবসা করতে পারেন। আজকে যে কারখানার সন্ধান দিতে চলেছি সেই কারখানাটি হচ্ছে advance good food and consumer limited, যাদের সুনাম সারা বাংলাদেশে আদর্শের সাথে রয়েছে। এই কোম্পানির যে ওনার রয়েছে, আমার চোখে এমন সৎ আদর্শবান মালিক খুঁজে পাওয়া খুব অসম্ভব, যিনি নিজের কোম্পানির চেয়ে কাস্টমারের বেশি গুরুত্ব দিয়ে থাকেন। এই কোম্পানির সাথে আপনারা নিঃসন্দেহে ব্যবসা করে যেতে পারবেন। নেই কোনো ড্যামেজের ভয়, নেই কোনো বিএসটিআই সার্টিফিকেটের ভয়, নেই কোনো কাগজপত্রের অনুমোদনের ভয়। কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে ওনারা মাল সাপ্লাই দিয়ে থাকেন। এই ব্যবসাটি মূলত ডিলারশিপের ব্যবসা। ডিলারশিপের ব্যবসা বলে আপনাদের এই ব্যবসাটি করতে লাখ লাখ টাকা লাগবে, বিষয়টি কিন্তু এরকম নয়। একদম অল্প পুঁজিতে মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে আপনি চাইলে এই ব্যবসাটি চালু করতে পারেন। এই ব্যবসাটি হচ্ছে মূলত আচারের ব্যবসা। আচার পছন্দ করে না, আচারের সাথে সম্পর্ক নেই এমন মানুষ খুঁজে পাওয়া খুবই দুঃসাধ্য। যে বায়ারা সারা বাংলাদেশে বিভিন্ন আনাচে কানাচে থেকে আমাদেরকে ফোন করে বলেন, ভাই আমরা আচারের ব্যবসা করতে চাই, কিভাবে আচারের ব্যবসা করব, কিভাবে আচারের ব্যবসা করলে লাভজনক হব? আমাদের সবচেয়ে বেশি পছন্দের একটি ব্যবসা হচ্ছে আচারের ব্যবসা। কারণ আচার সবাই পছন্দ করে। যদি আপনি আচার মনের মতো বানাতে পারেন, যদি আপনি মনের মতো একটি আচারের কারখানা করতে পারেন, তাহলে আর আপনার পিছনে ফিরে তাকানো লাগবে না। সে ভাইদেরকে উদ্দেশ্য করে আমি বলছি, ভাই আপনারা জানেন না আচার বানাতে কিন্তু অনেক ঝামেলা আছে, অনেক ইয়া আছে, আপনারা অনেক বিভিন্ন কাগজপাতি প্রয়োজন হয়, বিভিন্ন কেমিক্যাল প্রয়োজন হয়, বিভিন্ন অনেক পরিশ্রম আছে ভাই। তো আপনি এত পরিশ্রম করার পরে, এত কিছু করার পরে আপনি বানিয়ে যে টাকাটা আপনার উৎপাদন খরচ পড়বে, আপনি যদি সেই টাকাই যদি আপনি এই কারখানা থেকে যদি আপনি আচার পেয়ে যান, যদি এই কারখানা থেকে সেই আপনার উৎপাদনের খরচের পরিমাণে যদি এই কারখানা থেকে আপনি আচার নিয়ে ব্যবসা করতে চান পারেন, তাহলে তো আমি মনে করি আর আপনাদের আচার বানানোর প্রয়োজন নেই। বাংলাদেশের সবচেয়ে সুনামধন্য একটি আচারের প্রতিষ্ঠান হচ্ছে এই good food and consumer limited, advance good food and consumer limited. আপনারা চাইলে আপনারা এই কোম্পানি থেকে এই আচারগুলো নিয়ে আপনার বিভিন্ন পাঁচ টাকার দামের কয়েকটা আইটেম ওনাদের কাছে আছে এবং দশ টাকা দামের আচার আছে, তারপর বিভিন্ন রকমের চা পাতি, বিভিন্ন রকমের আইটেমও তাদের কাছে আছে। আপনারা যদি সারা বাংলাদেশে ব্যবসা করতে চান, জেলা পর্যায়ে অথবা থানা পর্যায়ে যদি এই ডিলারশিপটা নিয়ে যদি আপনারা অল্প পুঁজিতে মাত্র পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার টাকা ইনভেস্ট করে যদি আপনারা এই ব্যবসাটি করতে পারেন, তাহলে আপনারা দৈনিক অনায়াসে দুই থেকে তিন হাজার টাকা উপার্জন করতে পারবেন। এটা একদম অসম্ভব কিছু নয়, একদম সম্ভব। এখন বিষয় হচ্ছে আচার তো অনেকেই বানায়, অনেকে আচারের কারখানা দেয়, কিন্তু হ্যাঁ, কার আচারগুলো বিএসটিআই সার্টিফিকেট করা, কার আচারগুলো চাহিদা সম্পূর্ণ, কার আচারগুলো গুণগত মান ঠিক রেখে বাজারজাতকরণ করা হচ্ছে, সেটা হচ্ছে দেখার বিষয়। আমি আজকে যে প্রোডাক্টটি নিয়ে কথা বলছি, এই প্রোডাক্টগুলো নিয়ে আপনি শুধু দোকানে দোকানে পৌঁছে দিবেন, কাস্টমার পর্যন্ত নিয়ে পৌঁছে দিবেন, কাস্টমারের হাত পর্যন্ত নিয়ে পৌঁছে দেবেন, দেখবেন পরবর্তীতে এই আচারের কী রকম সাড়া পান ইনশাল্লাহ। আপনি দিয়েও শেষ করতে পারবেন না, আপনি বিক্রি করেও শেষ করতে পারবেন না। এই ধরনের আচার সারা বাংলাদেশে আনাচে কানাচে হিউজ পরিমাণ চলে। আপনি যখন প্রথম অবস্থায় কোনো রকমের দোকানদারদেরকে নিয়ে বুঝিয়ে দিতে পারেন, যদি কাস্টমারের হাত পর্যন্ত এই আচারগুলো পৌঁছাতে পারেন, ইনশাল্লাহ আমি আশাবাদী, যেহেতু আমি খেয়ে এই ভিডিওটি করছি, আমি খেয়ে নিজে ট্রাই করে এই ভিডিওটি করছি, আমি আমার পরিবারের জন্য নিয়ে আসছি। আপনারা একবার খেয়ে তারপর আপনারা ব্যবসায় নামুন, তখন বুঝতে পারবেন যে আসলে আপনি আগে খাবেন, নিজে আগে খাবেন, তারপর বাজারজাতকরণ করবেন। আপনার কাছে যদি আচারগুলো খুব মজাদার হয়, খুব সুস্বাদু হয়, তাহলে আপনি দোকানদারের কাছে একটা কথার জায়গায় পাঁচটা কথা বলতে পারবেন স্ট্রেট ফরওয়ার্ড ভাবে। যদি আপনার কাছে পছন্দ না হয়, ভালো না লাগে, তাহলে আপনি দোকানদারদের কাছেও কিন্তু ওই সাহস নিয়ে ওই সততার সাথে কথা বলতে পারবেন না। তো আমি বলছি আপনারা প্রথমে খাবেন, তারপর ব্যবসা করবেন। তো এই ব্যবসাটি করে আপনি অনায়াসে দৈনিক দুই হাজার থেকে তিন হাজার টাকা উপার্জন করতে পারেন। চেষ্টা করলে তার থেকে বেশিও কিন্তু আপনি উপার্জন করতে পারবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে এই আচারগুলো নিয়ে আপনি অনায়াসে ব্যবসাটি করতে পারেন। আসুন আমরা এই প্রোডাক্টগুলো সম্পর্কে ভাইয়ের কাছ থেকে জেনে নেই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অশেষ ভালো আছি। তো ভাই আমরা আজকে সারা বাংলাদেশ থেকে অনেক কাস্টমার আসে যারা আমাদেরকে ফোন করে বলে ভাই এরকম একটি বিশ্বস্ত কারখানার ঠিকানা দেন, এরকম একটি বিশ্বস্ত দোকানের ঠিকানা দেন যেখান থেকে আমরা বিভিন্ন রকমের আচার আইটেম এনে ডিলারশিপের মাধ্যমে আমরা ব্যবসাটি করতে পারি। তাই আমরা আজকে চলে আসলাম আপনাদের এখানে। আপনাদের এখানে কি কি আইটেম আছে, কি কি আইটেম নিয়ে ওনারা ব্যবসা করলে এটা থেকে ভালো কিছু করতে পারবে কিনা এ সম্পর্কে একটু আমাদেরকে বিস্তারিত আলোচনা খুলে বলুন।
আচ্ছা জি, ধন্যবাদ আপনাকে। প্রথমে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি, আপনি সঠিক একটি জায়গায় এসেছেন। আমাদের কোম্পানিটা হচ্ছে advance good food and consumer limited. আমরা বাইশটি প্রোডাক্ট নিয়ে কাজ করি। তার মধ্যে আমাদের মাস্টার ব্র্যান্ড হিসেবে এখন বর্তমানে আছে আচারটা।
জি জি
যে আচারটা দেখছেন এটা সম্পূর্ণ আচারের ইয়া। তো আচারটা, এই আচার সম্বন্ধে আপনাদেরকে একটু আমি বলে রাখি, আমাদের এটা হচ্ছে organic food. Organic that means natural, এখানে কোনো কিছু আর্টিফিশিয়াল ইউজ করা হয় না।
G G hmm হুম জি
আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে এখানে ব্যবসাটা করতে পারবেন যারা সবচাইতে মানে পিছিয়ে পড়া লোক যারা আছেন, যে যারা অল্প পুঁজি নিয়ে হিমশিম খাচ্ছেন বা সিদ্ধান্তহীনতায় ভুগছেন যে তারা কি করবেন, অল্প পুঁজি কিভাবে ব্যবসা করবেন, ব্যবসা করার কোনো রাস্তা পাচ্ছেন না, তাদের জন্য আমাদের এই কোম্পানি পক্ষ থেকে আমরা কিছু সুযোগের দ্বার উন্মোচন করে দিয়েছি।
জি হুম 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 জি জি
যেমন আমি আপনাদেরকে প্রথমে বলি যে আমাদের এখানে মানে ন্যূনতম পাঁচ হাজার টাকা দিয়ে একজন লোক ব্যবসা শুরু করতে পারবে। পাঁচ হাজার টাকা দিয়ে ব্যবসা মানে এটা একটা স্বপ্নের মতো, স্বপ্নের মতো।
স্বপ্নের মতো, জি, অল্প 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 টাকার মধ্যে।
তো এখন অল্প টাকা বিনিয়োগ করে সে অল্প টাকা দিয়ে ব্যবসাটা শুরু করতে পারবে এবং একটা সময় সে কিন্তু একটা ভালো অবস্থানে পৌঁছাতে পারবে, নিজেকে সে সবল এবং সমর্থবান একজন কর্মী হিসেবে নিজেকে গড়ে তুলতে পারবে।
জি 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 আমি একটু ফাঁকে একটু কথা বলি।
জি
বিষয়টা হচ্ছে বর্তমান সময় যে ব্যবসার যে প্রতিযোগিতা, এই প্রতিযোগিতার মধ্যে কিন্তু আপনার এক লাখ, দেড় লাখ, দুই লাখ, দশ লাখে কোনো ব্যবসা করা যায় না।
জি জি
সে জায়গায় আপনারা পাঁচ হাজার টাকার মধ্যে একটা ব্যবসা করার সুযোগ দিচ্ছেন, এটা আমার কাছে একটা বেটার মনে হইতেছে।
জি আমাদের মূল উদ্দেশ্যটা হচ্ছে যে মূলত পিছিয়ে পড়া লোক যারা আছে তাদেরকে একটু স্বাবলম্বী এবং সামর্থ্যশীল করে গড়ে তোলা।
জি জি জি
তো সেই ক্ষেত্রে আমরা অল্প আমরা পুঁজিটাকে, কারণ এই অল্প পুঁজিটা একসময় একটা হ্যান্ডসাম অবস্থানে গিয়ে পৌঁছাবে, তাকে শুরুটা যদি আমি করে দেওয়ার মতো একটা পরিবেশ করে দিতে পারি, সে একটা সময় ভালো একটা অবস্থানে চলে যাবে।
পৌঁছাবে। জি জি
এটাই আমাদের মূল লক্ষ্য।
জি জি মাশাআল্লাহ মাশাআল্লাহ,
তো এখন আমরা আচারটা যেটা যেটা আমাদের মাস্টার ব্র্যান্ড, সেই আচার সম্বন্ধে আপনাদেরকে একটু বলে রাখি। আমি শুরুতেই বলেছিলাম যেটা অর্গানিক ফুড, that means এখানে আর্টিফিশিয়াল আর্টিফিশিয়াল কোনো কিছু ইউজ হয় না, সম্পূর্ণটাই ন্যাচারাল ন্যাচারাল।
সম্পূর্ণ ন্যাচারাল। জি জি
এবং আমরা যেটা করে থাকি, আমাদের আচারের মধ্যে ছয়টা ভেরিয়েন্ট আছে, মানে ছয়টা ধরন আছে।
জি জি
তো সেক্ষেত্রে আমাদের আলোচিত যে ব্র্যান্ডগুলো আছে সেই জিনিসগুলো আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। যেমন প্রথমত আপনি আমার এখানে দেখেন, এই যে একটা আচার দেখেন, তেঁতুল চাটনি, এটা হান্ড্রেড পার্সেন্ট তেঁতুল দিয়ে করা, হান্ড্রেড পার্সেন্ট তেঁতুল দিয়ে করা, এটা রিং সিস্টেম।
জি তেঁতুল চাটনি। জি জি
এই যে দেখেন, একটু পিছনের দিকে দেখেন, এই যে দেখেন গোল গোল রিং সিস্টেম।
জি হ্যাঁ হ্যাঁ
এটার পার ইউনিটের ওজন হবে বারো গ্রামের চাইতে দুই এক গ্রাম কম বেশি, অর্থাৎ তেরো গ্রামও হতে পারে, সাড়ে এগারো গ্রাম প্লাস মাইনাস, অর্থাৎ বারো গ্রামটা আমরা স্ট্যান্ডার্ড ধরে রাখি, ঠিক আছে।
প্লাস মাইনাস দুই গ্রাম, হ্যাঁ এরকম হতে পারে। জি জি
আর এই জারটা আপনাদের চল্লিশ পিসের জার হয়, চল্লিশ পিসের জার হয়।
জি,
এটা ডিলারের কেনা পড়বে হচ্ছে একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা,
এটা এমআরপি হচ্ছে দুইশো টাকা, যেহেতু চল্লিশ পিস খুচরা মূল্য হচ্ছে তারা পাঁচ টাকা পিস, তারা পাঁচ টাকা পিস, যেহেতু চল্লিশ পিস দুশো টাকা সে বিক্রি করতে পারতেছে।
দুশো টাকা, মানে খুচরা খুচরা যারা বিক্রি করে তাদের দুইশো টাকা বিক্রি করে। হুম, দুইশো টাকা বিক্রি আসবে।
তার মানে that means এখানে পঁচানব্বই টাকার একটা প্রফিট মার্জিন এখানে আছে।
হ্যাঁ হ্যাঁ, প্রফিট এখানে মার্জিন।
একজন বিক্রেতা সে ইচ্ছে করলে একটা দোকানে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা সে বিক্রি করতে পারবে পারবে যেহেতু এমআরপি হচ্ছে আমার দুশো টাকা।
জি হ্যাঁ
তো সেক্ষেত্রে দেখেন আপনি এখানে প্রায় forty percent profit, forty percent profit মানে এটা কিন্তু ব্যবসার জন্য একটা বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, চারটেখানি কথা না। হুম,
আর আমাদের এখানে ড্যামেজ রেশিও খুবই কম, তারপরও যদি কোনো ড্যামেজ আসে আমরা ইনস্ট্যান্ট এগুলো কি করে দিই, রিপ্লেস করে দিই। সেক্ষেত্রে তার ক্যাশটা ব্লক হয়ে থাকার কোনো সম্ভাবনা থাকে না, ব্যবসায়ী স্বাধীনভাবে ব্যবসা করতে পারে।
জি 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 হুম
এটা আটচল্লিশ হাজারের কার্টুন হয়।
জি,
দেখা গেল এক কার্টুন প্রোডাক্ট নিয়েও যদি, যেমন বিভিন্ন ভেরিয়েন্ট নিয়েও যদি এক কার্টুন প্রোডাক্ট নিয়েও সে ব্যবসা শুরু করে, তার মানে সেখানে পাঁচ হাজার টাকা তার ইনভেস্ট। এই পাঁচ হাজার টাকা ইনভেস্ট করে পাঁচ হাজার টাকা সে তার সর্বোচ্চ দুই থেকে তিনটা কর্মদিবস সে কাজ করলে কিন্তু এটা এই প্রোডাক্টটা তার সেল হয়ে যাচ্ছে।
ইনভেস্ট জি, সেল হয়ে যাচ্ছে। জি
পরবর্তীতে সে রিসেল রিসেলের জন্য কি আবার ডিমান্ড ক্রিয়েট করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
তো এভাবে সে শুরু করলে এই পাঁচ হাজার টাকার ব্যবসাটা একসময় তার পঞ্চাশ হাজার এক লাখ টাকায় দাঁড়িয়ে যাবে।
এটা ব্যাপার না, এটা ব্যাপার না। আমি একটু কথা বলি ভাই, একটু বিষয় কথা হচ্ছে, যারা এখানে আমাদের মতো এরকম ক্ষুদ্র ব্যবসা করে, এই যে আচার বিভিন্ন রকমের আইটেমের যে বিষয়গুলো, এগুলো নিয়ে যারা ব্যবসা করে, তাদের একটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে ড্যামেজের যে বিষয়টা, সেটা নিয়ে সবচেয়ে বেশি কিন্তু একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকে যে কোম্পানি কি ড্যামেজ নেয় কিনা বা কোম্পানি কি ড্যামেজের ব্যাপারে কতটুকু সচেতন, এই ব্যাপারে সবচেয়ে বেশি গুরুত্ব দেয় যারা কাস্টমার তারা।
জি জি জি
তো ড্যামেজের বিষয়টাই আপনারা যেহেতু ইনস্ট্যান্ট তাদের যে ড্যামেজগুলো নিয়ে নেন বা ইনস্ট্যান্ট তাদের টাকাটা বুঝিয়ে দেন, সেই বিষয় থেকে সেই জায়গা থেকে কিন্তু আমার এটা সবচেয়ে বেশি ভালো লেগেছে। তো ভিউয়ার্স, আপনারা বুঝতে পারছেন ড্যামেজ নিয়ে আপনাদের কোনো সংশয় নেই, কোনো ধরনের ঝামেলা নেই। আপনারা ড্যামেজ যেই মালগুলো থাকবে আপনারা বিক্রি, আর এরকম একটা প্রোডাক্ট এটা যেটা আপনি ড্যামেজ নিয়ে কোনো টেনশন করা লাগবে না। এটা আমি আপনাকে প্রথমেই বলে দিচ্ছি যে আপনারা যখন এই এই প্রোডাক্টগুলো কাস্টমারের হাতে নিয়ে পৌঁছে দিবেন, আপনি দেখবেন যে কাস্টমার কি পরিমাণ চাহিদা, আপনি কাস্টমারদেরকে দিয়েও কুল পাবেন না। তো আশা করি এটা থেকে ড্যামেজ আসবে না। যদিও ড্যামেজ আসে, এটা হচ্ছে কোম্পানি এরকম একটা কোম্পানি যেখানে আপনার একটা টাকাও লস হবে বা একটা টাকা আপনার বিফলে যাবে, আমি মনে করি এটা সেই কোম্পানি না। আপনারা আমাকে যেভাবে বিশ্বাস করেন, আমাকে যেভাবে বিশ্বাস করেন, আপনারা আমার পাশে আসেন, আমি আশা করি আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট এটার থেকে আপনারা সাপোর্ট পাবেন। ড্যামেজ হোক যে যেটাই হোক, আপনারা এটা থেকে ভালো কিছু করতে পারবেন। হ্যাঁ জি ভাই। আর এই যে প্রোডাক্টগুলো আপনাদের আছে, এই প্রোডাক্টগুলোকে আপনাদের আরেকটা বিষয় হচ্ছে, যেহেতু এগুলো বাচ্চাদের খানা, বাচ্চা ছোট বড় সবাই এই প্রোডাক্টগুলো খেয়ে থাকে বা এটার প্রতি আচারের প্রতি কিন্তু সবারই একটা ভালো আকর্ষণ আছে।
জি জি একটা সব কর্নার আছে।
এখন এই যে আপনাদের যে আইটেমগুলো আছে, এগুলো কি কোনো বিএসটিআই সার্টিফিকেট আছে কিনা?
জি, আমাদের বিএসটিআই করা আছে এবং আমাদের শুধু বিএসটিআই না, পরিবেশ অধিদপ্তরের সার্টিফিকেশন কপি এবং বিএসটিআই দুটোকেই আমরা মোরালি সাপোর্ট হিসেবে এখানে রাখছি, যেহেতু আমরা ম্যানুফ্যাকচারার। এবং সবচাইতে বড় কথা হচ্ছে এটা বাচ্চাদের খাবার।
বাচ্চাদের খাবার, জি
হ্যাঁ, আমরা ওই দিকটাকে মাথায় রেখে আমরা যতটুকু সম্ভব একেবারে মানে অর্গানিক, যেটা অর্গানিকটাই আমরা তুলে ধরার চেষ্টা করছি, কোনো আর্টিফিশিয়াল পাবেন না, ক্ষতিকারক কিচ্ছু নেই।
জি জি ধন্যবাদ। তো ভিউয়ার্স, আপনারা শুনতে পাচ্ছেন যে আমরা যে কোম্পানিটাতে আসছি এটা হচ্ছে আপনার সম্পূর্ণ বিএসটিআই করা, বিএসটিআই সার্টিফিকেট করা। আপনারা এখানে যে প্রোডাক্টগুলো পাবেন এগুলো সবগুলো বিএসটিআই করা। আর বিএসটিআই যে প্রোডাক্টগুলো বিএসটিআই সার্টিফিকেট পায়, বুঝতে পারছেন তার গুণগত মান কীরকম হতে পারে, তার গুণগত মান কীরকম। আমরা একটু যে আইটেমগুলো আছে সেই আইটেমগুলো সম্পর্কে একটু জেনে নিই বাইরের কাছ থেকে। তো আপনাদের কাছে কি কি আইটেম আছে, কয়টা আইটেম আছে আপনাদের কাছে?
আচারের মধ্যে আপনাকে যেটা প্রথমে শুরুতে দেখালাম সেটা হচ্ছে তেঁতুলের চাটনি। এটা এটা শুধুমাত্র হান্ড্রেড পার্সেন্ট তেঁতুল দিয়ে করা, এই যে একশো পাঁচ টাকা যেটা, এটা চল্লিশ পিসের জার হয় পাঁচ টাকা, এটা রিং সিস্টেম বলে।
তেঁতুল চাটনি, জি, এটা হচ্ছে একশো পাঁচ টাকা। রিং সিস্টেম,
হ্যাঁ, আরেকটা এটা হচ্ছে তেঁতুল মিক্স, তেঁতুল মিক্স, এটার মধ্যে হচ্ছে আপনার সেভেন্টি পার্সেন্ট তেঁতুল থাকবে আর থার্টি পার্সেন্ট বড়ই থাকবে, এটা মিক্সড হবে।
তেঁতুল মিক্স,
এটাকে বলা হয় ক্যান্ডি শেপ। এই যে দেখেন পেছনের দিকটা দেখেন, ক্যান্ডি শেপ, চকলেটের মতো।
হ্যাঁ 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 হ্যাঁ, চকলেটের মতো,
এটা চল্লিশ পিসের জার হবে, এটার মূল্য হচ্ছে একশো টাকা। হ্যাঁ, এটাও আটচল্লিশ জারের কার্টুন হয়, সমস্যা নেই।
জি, আটচল্লিশ জারের কার্টন,
আটচল্লিশ জারের কার্টুন মানে আটচল্লিশটা জার দিয়ে একটা মাস্টার কার্টুন আমরা করি, ওই যে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকার মধ্যেই তাদেরকে আমরা প্রোডাক্টটা দিতে পারি, ভ্যারাইটি।
হ্যাঁ বুঝতে, হ্যাঁ বুঝতে বুঝতে পারছি, বুঝতে পারছি, হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে বড়ই মিক্স, এটা হচ্ছে বড়ই মিক্স, এটা সেভেন্টি পার্সেন্ট বড়ই, থার্টি পার্সেন্ট তেঁতুল, এটা দিয়ে এটা টুইস্ট করা মানে মিক্সড করা।
জি,
এটা ring system, thirty percent তেঁতুল, হ্যাঁ মানে ফ্লেভারটা ফ্লেভারটা অন্য টাইপের হবে, একটা আলাদা মজা এটা।
seventy percent বড়ই আর থার্টি পার্সেন্ট তেঁতুল থাকেন। হ্যাঁ বুঝতে পারছি, এটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ আলাদা মজা, রিং সিস্টেম
এটাও রিং সিস্টেম, হ্যাঁ এটাও এটাও আপনার একশো টাকা পড়বে, একশো টাকা পড়বে চল্লিশ পিসের জার।
চল্লিশ পিসের জার একশো টাকা। হুম,
এটা আবার অনেকটা আকর্ষণীয় একটা আইটেম বাচ্চাদের জন্য বিশেষ করে, এটাকে বলা হয় টুইস্ট ক্যান্ডি। এই যে গায়ে লেখা আছে twist candy, Candy.
twist candy,
এটা এটার একটু মজা কি, এটার মধ্যে তেঁতুল আছে, বড়ই আছে এবং ক্যান্ডি, আমাদের দেশীয় যে ক্যান্ডি হয়, ক্যান্ডির যে গুঁড়াটা, অর্থাৎ ক্যান্ডির যে একটা অংশ, এখানে আমরা এটাকে মিক্সড করেছি।
হ্যাঁ জি জি হুম
হ্যাঁ, মানে এটা ফ্লেভার এবং টেস্টটা বাচ্চাদের জন্য খুব বেশি আকর্ষণীয়, এটাও বেশ ভালো টানে আমাদের। এটাও চল্লিশ পিসের জার, এটা আপনার একশো টাকা পড়বে, হুম, এমআরপি দুইশো টাকা।
হ্যাঁ জি,
সবগুলো চল্লিশ পিসের যা আছে সবগুলোর এমআরপি দুশো, এমআরপি চল্লিশ পিসের, হ্যাঁ জি জি জি।
সবগুলাই চল্লিশটা, চল্লিশ পিসের দুশো দুশো টাকা খুচরা বিক্রি আসে। হ্যাঁ হ্যাঁ জি,
রিংটা শুধুমাত্র একটা আইটেমের ক্ষেত্রে একশো পাঁচ টাকা হয়, যেটা ওয়েট বেশি ওটা আবার বারো গ্রাম, এগুলো আমরা দশ গ্রাম প্লাস মাইনাস হবে, ঠিক আছে।
একশো পাঁচ টাকা। হ্যাঁ বুঝতে পারছি, জি জি বুঝতে পারছি,
আচ্ছা গেল এটা। এই চারটা আছে। এছাড়া আমাদের আরেকটা আকর্ষণীয় আচার আছে, যে আচারটা মানে এখন বর্তমানে এটা আমরা ছেড়েছি মার্কেটে তিন চার মাস হলো আর কি।
হ্যাঁ হ্যাঁ জি
আমাদের ওয়েল রেসপন্স, খুবই রেসপন্স। এটা প্রিমিয়াম একটা আইটেম আমাদের, খুবই প্রিমিয়াম একটা আইটেম। এটা বক্সটা দেখলেই একজন বুঝতে পারবে। এই যে দেখেন আমাদের লোগো, দেখছেন, এই যে লোগো লোগো।
হ্যাঁ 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 জি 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 হ্যাঁ
আর এখানে কিন্তু আপনার কিউআর কোড দেয়া আছে, স্ক্যান করে আপনারা দেখে নেবেন কোম্পানির আদ্যপান্ত, কোম্পানিটা কি, এটা কি একটা পরগাছা কোম্পানি না একটা ভিত্তি আছে, এরকম একটা অবস্থান এখানে আপনারা জানতে পারবেন।
হুম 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 হুম
এবং আমাদের এখানে সবকিছু দেয়া আছে। এই আচারটা মার্কেটে এত বেশি আলোড়ন সৃষ্টি করেছে, মানে এটা আপনাকে আমি বোঝাতে পারবো না অলমোস্ট, যে কারণে আপনাদেরকে একটু সতর্ক করে দেয়, এটা নকল করার জন্য বিভিন্ন কোম্পানি চেষ্টা করতেছে।
জি জি,
এই কারণে কিউআর কোডটা একটু কাইন্ডলি আপনারা একটু চেক করে নেবেন।
উঠে পড়ে লাগছে, উঠে হ্যাঁ হ্যাঁ যেহেতু সুবিধা আছে, কিউআর কোডের সুবিধা আছে, এখানে কোনো আর ইয়ে করার কোনো স্কোপ নেই।
হ্যাঁ, এটা আমাদের এজিএফ এর কিউআর কোড। জি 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 হ্যাঁ জি জি জি। এটা আপনার চব্বিশটা মিনি বাটি হয়, এটাকে বাটি আচার বলি আমরা, মিনি বাটি হয়।
জি
একটু দেখেন আপনি, দেখলে বুঝতে পারবেন। এই যে প্লাস্টিকের স্পুন আছে, নিচে ছোট ছোট বাটি আছে, এই যে বাটি দেখতে পেরেছেন, এই যে বাটি, হ্যাঁ দেখেন এই যে বাটি, এটা পঁচিশ গ্রাম প্লাস মাইনাস হবে, হ্যাঁ, এটার ওয়েট পার ইউনিটের ওয়েট হবে পঁচিশ গ্রাম প্লাস মাইনাস।
জি এ জি জি পঁচিশ গ্রাম প্লাস।
এই বক্সটা সহ ওটার ওজন হবে সাতশো আশি থেকে সাতশো নব্বই গ্রাম।
এটা কয় টাকা পিসের খুচরা?
এটা দশ টাকা পিস হবে।
এটা দশ টাকা। জি জি
যেহেতু এটা কস্টিংটা আমাদের দেখেন, এখানে স্পুন আছে, বক্স আছে, প্লাস মিনি বক্স আছে, সবকিছু মিলিয়ে।
হ্যাঁ জি জি মিনি বক্স আছে।
এবং এটা দশ টাকা আইটেম। এটা হচ্ছে আপনার কেনা পড়বে একশো পঁয়ষট্টি টাকা। হ্যাঁ, এটা এমআরপি হচ্ছে দুশো চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
জি জি দুশো চল্লিশ।
এটা বক্সটা দেখলে এবং আচারটা খেলে ভাই, বিশেষ করে আমার মা বোন যারা আছে এরা হিউজ পরিমাণে এটা নিবে, মানে এতটা এতটা সুস্বাদু।
জি জি হ্যাঁ আমি জি জি
এবং আপনারা যে যে খিচুড়ি খান বা পোলাও টোলাও খান, এর সাথে মিশিয়ে যদি খান না, সেরকম একটা মজা পাবেন। তো এটাও এটা আমাদের হান্ড্রেড পার্সেন্ট তেঁতুল দিয়ে করা, এখানে অন্য কোনো কিছু মিক্সড নেই, ঠিক আছে।
জি জি।
তো এই এই আচারটা আমাদের যথেষ্ট পরিমাণ, এটা আমাদের প্রিমিয়াম আইটেম, এটা আমাদের যথেষ্ট ফোকাস হচ্ছে এখন, যথেষ্ট পরিমাণ অর্ডার আমরা পাচ্ছি এবং আপনারা এটা সানন্দে নিতে পারেন। আশা করি এটাতে ভালো রেসপন্স আপনারা পাবেন।
তো ভিউয়ার্স, আমরা ভাইয়ের কাছে একটু জানতে চাইবো যে ভাই আপনারা কিভাবে এই মালগুলো বিভিন্ন প্রান্তে পাঠিয়ে থাকেন, যারা ডিলার সিস্টেম নেয় তারা কিভাবে এই মালগুলো আপনারা আপনাদের হাতে পাবেন, একটু আমরা ভাইয়ের কাছ থেকে এই বিষয়টা একটু জেনে নিই, কারণ এটা হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বিষয়।
আচ্ছা আচ্ছা আমাদের ওয়েবসাইটেও আপনারা আমাদেরকে ঢুকতে পারবেন, সমস্যা নেই। আর দ্বিতীয় কথা হচ্ছে আমার স্ক্রলে যে নাম্বারগুলো দেওয়া আছে, নাম্বারগুলোতে আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, হটলাইনও দেওয়া আছে। তো এই নাম্বারগুলোতে যোগাযোগ করলে আপনারা অর্ডার প্লেস করবেন, মানে ডিমান্ড প্লেস করবেন। ধরেন আপনি পাঁচ হাজার টাকাই, কথার কথা বলছি, পাঁচ হাজার টাকা দিয়ে আপনি ব্যবসাটা করতে চাচ্ছেন, এক কার্টুন মাল আপনার অলমোস্ট চার হাজার আটশো থেকে পাঁচ হাজার এর মধ্যেই একটা বিল আসবে।
জি,
আসলে পরে আপনারা আমাদেরকে বুকিং হিসেবে হয়তো একটা সামহাও পাঁচশো টাকা দিলেন বা এক হাজার টাকা দিলেন, what ever, অর্ডার কনফার্ম করে রাইট করে দিলে আমরা আপনার যে অ্যাড্রেস দিবেন ওই অ্যাড্রেস আপনার কন্ট্যাক্ট নাম্বার থাকবে, অ্যাড্রেস থাকবে, সেই অ্যাড্রেসে সরাসরি কুরিয়ার চলে যাবে, কুরিয়ারে মাল চলে যাবে।
order confirm করার জন্য। জি,
কুরিয়ার থেকে আপনাদের সাথে কন্ট্যাক্ট করা হবে। আপনারা কুরিয়ারে গিয়ে অবশিষ্ট যে টাকা থাকবে, মানে বাকি টাকা যেটা থাকবে সেটা কন্ডিশনে কুরিয়ারে জমা দিয়ে আপনারা মালটা তুলে নেবেন।
ও মানে তো বুঝতে পারছেন দর্শক, একদম সিম্পল একটা বিষয়, কোনো টাকা মার যাবে বা টাকা ধোকা খাবেন ওই ধরনের কোনো সিস্টেমে নেই।
সিম্পল। না
যেহেতু আপনারা জানেন আমিও কিন্তু আপনাদের সাথে বিজনেস করে থাকি, যেটা আপনারা কন্ডিশনের মাধ্যমে করে থাকেন, সেই ব্যবসাটাই ওনারা করছে। আপনারা চাইলে পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার টাকার মাল যখন আপনারা অর্ডার করবেন, অর্ডার করার পরে আপনারা যেই একটা কুরিয়ার যে একটা চার্জ আছে, আপনি পাঁচশো টাকা হোক বা এক হাজার টাকা হোক, সেটা অ্যাডভান্স করে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন।
জি।
কনফার্ম করার পরে আপনার বাকি যে টাকাটা সেটা আপনারা কুরিয়ার অফিস থেকে যখন আপনারা মালটা উঠিয়ে নেবেন তখন তাদের কাছে বাকি টাকাটা পরিশোধ করে আপনারা মালটা উঠিয়ে নিতে পারবেন। তাহলে বুঝতে পারছেন বন্ধুরা, এখানে কোনো টাকা প্রতারণা হওয়া বা আপনার টাকা মাইর যাবে, আপনার ফুল টাকা পেমেন্ট করতে হবে, এরকম কোনো ঝামেলা নেই। তো আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকেই কিন্তু আপনারা কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে এই মালগুলো নিয়ে ব্যবসা করতে পারেন নিঃসন্দেহে। কারণ এখানে যেখানে আপনার ড্যামেজের টেনশন নেই, যেখানে আপনার টাকা ফুল পেমেন্ট করা লাগবে না, সেখানে কিন্তু আপনি অনায়াসে ব্যবসা করে যেতে পারবেন, নিঃসন্দেহে ব্যবসা করে যেতে পারবেন, যেখানে আপনি কোনো ধরনের সংশয় ছাড়াই। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত। যদি আমাদের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যদি মনে করেন আপনাদের একটু হলেও উপকার হয়েছে, তাহলে দয়া করে ভালোবেসে এখনো যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে ভালোবেসে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।